ভোট দেবার জন্য আমরা সবাই ভোটার কার্ড ব্যবহার করি। ভোট যখন দিতে যাই তখন ভোটার কার্ডকে সঙ্গে করে নিয়ে যাই অন্যতম প্রমাণ হিসাবে। তো ভারতবর্ষে ভোটার কার্ড ঠিক কোন সময় চালু হয়েছিল? 1951 ও 52 সালে প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই সময় থেকে যত ভোট হয়েছে সব ভোটার লিস্ট অনুযায়ী হয়েছিল, কিন্তু যারা ভারতীয় নাগরিক, যারা ভোট দিতে যেতেন তাদের হাতে কিন্তু ভোটার কার্ড তখনও পর্যন্ত ছিল না। আমরা সবাই ভোট দিতে যাচ্ছি, কিন্তু ভোট দিতে গেলে ভোটার কার্ড আমাদের সঙ্গে করে নিয়ে যেতে হয়। ভারতবর্ষে ভোটার কার্ড ভোটারদের জন্য ঠিক কোন সময় চালু হয়েছিল সেটা কি আমরা জানি? 1951-52 সালে প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। ঠিক সেই সময় থেকে ভোটার লিস্ট অনুযায়ী ভোটাররা ভোট দিত, কিন্তু ভোটারদের হাতে ভোটার কার্ড চালু হলো 1993 সালে টিএন সেশন মহাশয় যখন নির্বাচন কমিশনার ছিলেন, তিনি চালু করেছিলেন সচিত্র ভোটার কার্ড। তো মূলত তখন সাদা কাগজে ছাপা এবং কালো রঙের ছবি, অর্থাৎ সাদা কালো ছবি দিয়েই ভোটার কার্ডটি চালু হয়েছিল। সেটা করে দেওয়া হতো ল্যামিনেশন করে। তবে ভোটার কার্ড যখন চালু হলো, ভোটার কার্ড যখন মানুষের হাতে হাতে এলো, তখন কিন্তু ভোটার কার্ড নিয়ে অনেকের রঙ্গরসিকতা শুরু হয়েছিল। ঠিক এই কারণে যে সেই সময় যে ক্যামেরাতেই ছবি তোলা হোক না কেন, ভোটার কার্ডে যে ছবি ছাপা হতো তা অনেকটাই অস্পষ্ট, অর্থাৎ মানুষের মুখ হুবহু কিন্তু বোঝা যেত না। এই ভোটার কার্ডকে ইলেকট্রাল ফটো আইডেন্টিটি কার্ডও বলা হয়, সংক্ষেপে এপিক কার্ড। তো 1993 সালে প্রথম সাদা কাগজের উপরে কালো ছবি দেওয়া, অর্থাৎ সাদা কালো ছবি দেওয়া ভোটার কার্ড চালু হয়েছিল। তারপর যুগের সঙ্গে তাল মিলিয়ে ভোটার কার্ডকে আধুনিকীকরণ করা হয়েছে। এরপর এখন প্লাস্টিকের অর্থাৎ পিভিসি ভোটার কার্ড যেমন পাওয়া যায় রঙিন, তেমনি ছবিটাও খুব সুন্দর হয়। তো ভোটার কার্ড নিয়ে এবং ভোট নিয়ে একাধিক তথ্যমূলক ভিডিও এখানে পরপর আমরা আপলোড করে আসছি। আজকে যেটা নিয়ে আলোচনা করা হলো যে ভারতবর্ষে, স্বাধীন ভারতবর্ষে ভোটার কার্ড ঠিক কোন সময় চালু হয়েছিল, এই তথ্যটুকু জানানোর জন্য সকলের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নমস্কার।